আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে এখানে আলু সিদ্ধ করে নিচ্ছি সকালের নাস্তার জন্য। আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে আলু সিদ্ধ আর ডাল। আজকে ভাত খাবো সকাল সকাল, এই জন্য রান্না করে নিচ্ছি। ভাত আর আলু ভর্তা বানাবো আর ডাল রান্না করতেছি। ভাত রান্না করার জন্য চাউল ভিজিয়ে নিয়েছি, ধুয়ে ভিজে রেখেছি এখানে। আর আলুটা অনেকক্ষণ আগেই সিদ্ধ বসিয়ে দিয়ে গিয়েছি, যেহেতু মুজাহিদকে নাস্তা বানিয়ে খাওয়াই দিছি, আর তখনই আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। প্রতিদিন আর রুটি খেতে ভালো লাগে না, তাই চিন্তা করলাম আজকে ভাত খাই। আর ডালটা রান্না করতেছি হইল জলপই দিয়ে মাখিয়ে ডালটা ভুনা ভুনা মতন, এই যে জলপই দিয়েছি। এই যে আমার আলু সিদ্ধ হয়ে গেছে, আলুটা একটু ঠান্ডা হোক, অনেক গরম, এত গরম আবার ছিলা যাবে না, তার জন্য ঠান্ডা হোক। আর এই যে এখানে আরিয়ান এখনও ঘুম থেকে উঠে নাই, এই যে ঘুমাচ্ছে। আর এখন অনেক সকাল, আমি শুধু মুজাহিদকে মাদ্রাসা দিয়ে এসেছি। কালকে রাত্রে চালের বস্তা এনেছিলাম, সেটাও ঠিক করে রাখা হয় নাই। এই যে ড্রামটার ভিতরে রাখবো, সবগুলো আটবে না এই ড্রামটায়, কিছুটা রাখবো আর কিছুটা এভাবেই ব্যাগের ভিতরে রেখে দিব। আর আমি যতটুকু পারি তাড়াতাড়ি করে কাজকাম সেরে নিতে চাই। আরিয়ান ঘুমে থাকতে বা আরিয়ান যখন কেউর কাছে থাকে তখনই চেষ্টা করি এই কাজগুলো করতে। আর আমি এই ঘরের বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি এখন। দেখেন কতগুলো কাপড় চোপড় হয়েছে, এগুলো ধুতে হবে। রান্নাটা শেষ হলেই গরম পানি বসিয়ে দিব। গরম পানি দিয়ে কাপড় চোপড়গুলো ভিজিয়ে তারপরে ধুবো। আর এই যে এই ঘর গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে, শুধু রুমটা ঝাড়ু দেব, এছাড়া আর কোনো কিছুই নাই। দাঁড়ান দেখাই আপনাদের সকাল সকাল বাহিরের একটু বাহিরটাকে একটু দেখাই। এই যে সবাই ব্যস্ত, সবাই যার যার মতন ব্যস্ত রান্না বান্না নিয়ে। যেহেতু সকালবেলা অবশ্যই অনেকেই উঠেছে, অনেকে ঘুমায় রয়েছে, কিন্তু সবাই ব্যস্ত।
এই যে দেখেন আমাদের বড়ই গাছটাতে এখান থেকে কে জানি বড়ই পেরে ফেলেছে, হয়তো বা আমাদের বাচ্চারা পারছে কিনা বলতে পারি না, কিন্তু এই যে দেখেন বড়ইগুলো বড় হচ্ছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারতেছি না, কিন্তু বড়ই বড় হচ্ছে। আর যে আমাদের মুরগিটা এসেছে, ওর ওম এসে পড়ছে। আর এই মুরগিটা আমাদের ডিম পারে আবার এখন। এই যে আলুগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটা ছিলে নিব। এই যে এখানে আলুগুলো ছিলে নিয়েছি, নেওয়ার পরে যে এখন একটু গরম গরম থাকতে একটু মতে নিব, না হলে পরে শক্ত হয়ে যায়। এই যে আমি এভাবে মতে নিলাম। পরে যখন পেঁয়াজটা ভেজে মরিচটা ডলে একসাথেই করব তখন ভালো করে মেখে নেব। এই যে এখানে মরিচ ভেজে নিয়েছি, এখন মরিচটা ডলে নেব। যে এখানে পেঁয়াজও ভেজে নিয়েছি বেরেস্তার মতন করে। আমি এভাবেই বেশিরভাগ ভর্তা বানাই, কেননা তাহলে ভর্তাটা অনেক সময় কাঁচা পেঁয়াজ দিয়ে বানালে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যেহেতু আমরা দুপুর পর্যন্ত খাবো ভর্তাটা, একবারে সকালে আর দুপুরের জন্য বানিয়ে নিচ্ছি। এই যে আমার ভর্তা বানানো হয়ে গেছে, ডাউল রান্না হয়ে গেছে, ভর্তা বানানো হয়ে গেছে। এখন ভাতটা হলেই নাস্তাটা সকালে খেয়ে ফেলবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর এই ভিডিওটা আজকেই যাবে, আজকের ভিডিও আজকেই যাবে, কেননা মাঝখানে আমি একটু অসুস্থ ছিলাম, তার জন্য ভিডিও করতে পারি নাই গতকালকে, জন্য আজকের ভিডিও আজকেই যাবে। এই যে দেখেন আমাদের আরিয়ানও ঘুম থেকে উঠে গেছে, এখন উঠে ও চলে আসছে আমার কাছে, তাই আমি আবার এই ঘরে নিয়ে আসলাম। বলো, হে ঘুম থেকে উঠছ? এই যে এখন চোখ ডলতেছে, ঘুম থেকে উঠেছে।